হিমানি পাথরের মূর্তির মতো বসে আছে। এখনও ছেলে নিলয়ের বলা কথাগুলো ফুটন্ত লাভার মতন যেন কান বেয়ে শরীরে নেমে যাচ্ছে। মনে মনে আউড়ে চলেছে কথাগুলো। কি বলল যেন নিলয়? তুমি পরিবারে অপ্রয়োজনীয় একটা প্রাণী। তোমার জন্য বাবার জীবনটা শেষ হয়ে গেছে, তোমার জন্য। তীব্র কষ্টের যন্ত্রণায় ভেতরটা ছারখার হয়ে যাচ্ছে হিমানির। ঠিক তখনই মেয়ে নলিনী এসে ডাইনিং টেবিলে রাখা ব্রেকফাস্ট নিজের মতো করে প্লেটে তুলে এক মনে খেতে শুরু করে। হিমানি মেয়ের দিকে তাকিয়ে বলল, নিলয়ের বলা কথাগুলো শুনলি? ও বলল তুমি সংসারে অপ্রয়োজনীয়, তাই তো? হিমানির অসম্পূর্ণ কথা রেশ টেনে নির্বিকার চিত্তে কথাগুলো বলে নলিনী। ছেলে নিলয়ের ধারালো কথাগুলো যতটা না হিমানিকে ক্ষতবিক্ষত করেছে, তার চাইতে ভীষণ রকমভাবে নাড়িয়ে দিল নলিনীর এমন চূড়ান্ত উদাসীন্য, যেন সংসারে এর চাইতে বড় শাশ্বত সত্য আর কিছু নেই। কোনো ক্রমে নিজেকে সামলে গলার কাছে দলা পাকানো যন্ত্রণাটাকে কোনো রকমে গিলে ফেলে হিমানি বলল, তাহলে তুইও মনে করিস আমি এই সংসারে অপ্রয়োজনীয় একজন? নলিনী মায়ের কথায় খাওয়া থামিয়ে হিমানির চোখে চোখ রাখল। আমি কি মনে করি, তোমার ছেলে কিংবা বর কি মনে করে, এটা কি বিশাল গুরুতর কোনো বিষয় মা? এগুলোর কোনো প্রাসঙ্গিকতা নেই। তুমি নিজে কি মনে করো ভেবে দেখেছো কখনো? তুমি নিজে নিজের কাছে কতটা প্রয়োজনীয় মা, ঠিক কতটা? নিলয়ের চাইতে নলিনী বছর দশেকের ছোট। MBA পাস করে বছর দুয়েক হলো একটি বহুজাতিক সংস্থায় চাকরি করছে। নিলয়ের মেজার চিন্তাধারা, কথার ঝাঁচ সবটাই ওর বাবার মতো। কিন্তু মেয়ে নলিনী, মেয়েকে যেন আজও বুঝে উঠতে পারেনি হিমানি। ওর চিন্তা ভাবনা, মনন যুক্তি সব এতটাই স্বচ্ছ আর ধারালো যে হিমানি সচরাচর নিজের দহন ওর কাছ থেকে আড়াল করেন, কারণ এই মেয়ে যে সুরাহা বাতলে দেবে। হিমানি নিজেও জানে তা মানবার মতো মনের গঠন তার নেই। আর তাই এই মুহূর্তে মেয়ের করা এই প্রশ্নের কোনো উত্তর যেন খুঁজে পেল না হিমানি। মাকে চুপ থাকতে দেখে নলিনী খাবারটা রেখে হিমানির কাছে এসে বলে, কি জানো তো মা, মানুষের সবথেকে বেশি নিজের কাছে নিজের দামি হওয়াটা, প্রয়োজনীয় হওয়াটা বড্ড দরকার। আমি তো সেই ছোট থেকেই দেখে আসছি, বাবা তোমাকে বারবার অসম্মান করার পরও তুমি কোনো জোরালো প্রতিবাদ করনি, কেমন যেন মুখাপেক্ষী হয়ে থাকতে। কে কবে এক বুক সহানুভূতি নিয়ে তোমার হয়ে লড়াইটা লড়তে নামবে, তবে ওই সহানুভূতি পর্যন্তই। তোমার হয়ে কেউ বাবার সমস্ত অন্যায় আচরণের জোরালো প্রতিবাদ করতে এলে কিন্তু আবার তোমারই সহ্য হতো না, তখন সব ভুলে কেমন মিইয়ে যেতে তুমি। ব্যাপারটা অনেকটা এরকম যে আত্মসুরক্ষার্থেও নিজে কোনোদিন অস্ত্র হাতে তুলে নেবে না, আবার অন্য কেউ আমার হয়ে লড়তে এলেও তাকে শান্তির পাঠ পড়াবো, তবে এখন কেন দাদার বলা কথা এত গায়ে লাগছে মা? তোমাকে যে খুব সহজে অসম্মান করা চলে, এই শিক্ষা ওকে বাবা যতটা না দিয়েছে তার চাইতে তুমি দিয়েছ অনেক বেশি। অবাক হচ্ছ আমার কথা শুনে? একটু তলিয়ে দেখলেই তোমার কাছে সবটা স্পষ্ট হবে মা। তুমি নিজের অসম্মান যেন উপভোগ করেছো, এবার ছেলেও সেটাই করছে। কিন্তু কেন তেমনটা হবে মা? কেন? গায়ে ছ্যাঁকা লাগলে উফ তা নিজেকেই করতে হয় মা, তুমি করনি কেন? কথাগুলো বলে নলিনী অফিসে বেরিয়ে যায়। হিমানি নির্বাক হয়ে ঠায় বসেই থাকে। সেই মুহূর্তে তার মন মস্তিষ্কে নলিনীর বলা প্রত্যেকটা কথা প্রতিধ্বনি হতে থাকে। সত্যিই তো, এতগুলো বছরে নিজের ইচ্ছে অনিচ্ছের কতটুকু কদর নিজে করেছে সে। একটা মানুষ নিজেই নিজের অবহেলা অযত্ন যদি এমন যত্ন করে করতে পারে, তাহলে বাকিরা করবে নাই বা কেন? দিনের পর দিন নিজের মেরুদণ্ড বেচে যে সংসারের জন্য সুখ কেনার চেষ্টা করেছে, সেখানে তাকে যে মেরুদণ্ডহীন সরীসৃপ মনে করা হবে, এতে আশ্চর্যের কি আছে? এত সহজ স্বাভাবিক কথাগুলো বুঝতে বিবাহিত জীবনের 35টা বছর পেরিয়ে গেল। মা, তুমি কি নিশ্চিত যে সিদ্ধান্ত নিচ্ছ তা সম্পূর্ণ বিচার বিবেচনা করেই নিচ্ছ? পারবে তো এত কঠিন সিদ্ধান্তে অনড় থাকতে? নলিনীর কণ্ঠে চাপা উদ্বেগ, অথচ হিমানি যেন একেবারে নিস্তরঙ্গ, যেন কোথাও কোনো ছন্দপতন ঘটেনি। ঘরের এটা ওটা নাড়াচাড়া করে দেখে নিচ্ছিল সব গোছানো হলো কি না। মেয়ের কথার উত্তরে হিমানি কেবল বলল, জীবনে এই প্রথম কোনো সিদ্ধান্ত নিয়েছি, বিশ্বাস কর খুব ভয় করছিল। গত কয়েক রাত ধরে চোখের পাতা এক করতে পারিনি। মনে হচ্ছিল একটা খাদের ধারে দাঁড়িয়ে আছি, আমার এক পা এগোনো পিছনের উপর আমার অস্তিত্ব নির্ভর করছে। হাত পা কেমন অবশ হয়ে আসছিল। মনে হচ্ছিল থাক, এই বয়সে এসে আর এত দুঃসাহসী হয়ে কাজ নেই। কিন্তু নলিনী চুপ করে মায়ের কথা শুনছিল। সে বলল, কিন্তু কি মা? কিন্তু তখনই কে যেন সপাটে গালে চড় কষিয়ে আমাকে বলল, তুই সত্যি অপ্রয়োজনীয়, বড্ড অপ্রয়োজনীয়। ব্যাস, তারপর আর ভয় হয়নি। মায়ের কথা শুনে নলিনী ভীষণভাবে জড়িয়ে ধরল মাকে। নলিনীর বাবা নবারুণ মুন্সি দুঃস্বপ্নেও ভাবতে পারেননি। বরাবরই তার হীন ব্যবহার আর কটু কথা শুনতে অভ্যস্ত মানুষটা এই বয়সে এসে বিবাহ বিচ্ছেদের মতো একটা সিদ্ধান্ত নিতে পারে। জীবনে এর চাইতে বড় চমক হয়তো আর পাননি নবারুণ মুন্সি। যেদিন মেয়ে নলিনী আর ছেলে ছেলে নিলয়ের সামনে হিমানি তাকে এই কথাটা খুব সাবলীলভাবে বলেছিল, সেটা শুনে নবারুণ প্রথমে ভুরু কুঁচকে কিছুক্ষণ তাকিয়েছিলেন হিমানির দিকে। তারপর মুখে হাসির এক তির্যক রেখা টেনে বললেন, কেন খাওয়া পড়ায় কমতি হচ্ছে? তা আমার কাছে হাত পাতলেই হয়। এতগুলো বছর আরামে খেয়ে পরে আয়েসে থেকে এখন এই বুড়ো বয়সে মোটা খোরপোশের লোভে বাড়তি ঝক্কি সহ্য হবে?
প্রত্যেকটা শব্দের অত্যন্ত ধারালো ব্যবহার আর কথা বলার ঝাঁঝালো ধরনে হিমানির ভেতরে থাকা সমস্ত দ্বিধা, সমস্ত দোটানা যেন একেবারে ধুয়ে মুছে যায়। ও কেবল বলে, খোরপোশ নেব কি করে? কাটাকুটি করতে হবে না? আমি এতগুলো বছর তোমার সংসার সামলে দিলাম, সন্তান মানুষ থুড়ি বড় করলাম, মানুষ তো করতে পারিনি তোমার ছেলেকে, তাই সেই মিথ্যে দাবি করব না। তোমার অকথ্য ভাষা আর মানসিক অত্যাচার সহ্য করলাম, আর এসবের বিনিময়ে তুমি আমার মতো সরীসৃপকে খাইয়ে পরিয়ে পুষেছ, গয়না গড়িয়ে দিয়েছ, থাকবার জন্য জায়গা দিয়েছ। সব কাটাকুটি করার পর কার খাতে কত কম বেশি থাকবে জানি না, কিন্তু আমি চাই না তোমার সংসারে আমার মতো অপ্রয়োজনীয় কিছু আর পড়ে থাকুক। তাই এই প্রয়োজনীয় সিদ্ধান্তটা নিয়েই ফেললাম। নলিনী কেবল অপলক দৃষ্টিতে তাকিয়েছিল মায়ের দিকে। এ কোন মাকে দেখছে সে? মানুষের এতটা বিবর্তন কি সম্ভব? অথচ সম্ভব যে নয়, তাই বা বলে কি করে? ছেলে নিলয়েরও যেন বিস্ময় কাটছিল না। হিমানি তার কাছে এগিয়ে এসে বললেন, তোকে আমি মানুষ করতে পেরেছি কিনা জানি না, তবে এটুকু বলতেই হয়, তুই সেদিন ওভাবে আমায় ঝাঁকুনিটা না দিলে আমিও যে একটা রক্ত মাংসের মানুষ তা এ জন্মে মালুম হতো না রে। নিলয়ের মুখ থেকে অস্ফুটে বেরোয়, মা। হিমানি কেবল হেসে বললেন, ভালো থাকিস, কিন্তু তুমি কোথায় যাবে? ছেলের প্রশ্নের জবাবে হিমানি নলিনীর হাতটা ধরে কেবল বললেন, যেখানে আমার প্রয়োজন আছে সেখানে। শুনছিলেন আজকের গল্প অপ্রয়োজনীয়, কলমে বনশ্রী রায় মিত্র। ছোট্ট গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।